হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তোমাদের চলমান দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন 2025-এর দ্বিতীয় শ্রেণী ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ে প্রশ্নটি আছে আমার হাতে। পরীক্ষাটি মৌখিক পরীক্ষা হবে, অর্থাৎ মুখে মুখে শিক্ষকরা প্রশ্ন বলবে, তোমাদের সে অনুযায়ী উত্তর মুখে মুখে বলতে হবে, লিখতে হবে না। সময় থাকবে 1 ঘন্টা, পূর্ণমান থাকছে 25। চলো প্রশ্নটি দেখে নিই। এক দাগে থাকছে যে কোনো 5টি প্রশ্নের উত্তর বলো। প্রশ্ন থাকবে 7টি, এর মধ্যে তুমি যে 5টি প্রশ্ন উত্তর ভালো পারো সেই 5টি প্রশ্ন উত্তর বলবে। একটিতে বলতে পারলে 3 নম্বর, 3 5 15 নম্বর। তো প্রশ্নগুলো হলো: 1, ইসলাম শব্দের অর্থ কী? ইসলাম শব্দের অর্থ শান্তি। 2, প্রধান আসমানি কিতাব কয়টি? প্রধান আসমানি কিতাব 4টি। 3, পৃথিবীর প্রথম নবীকে? পৃথিবীর প্রথম নবী হযরত আদম আলাইহিসসালাম। 4, আরবি হরফ মোট কয়টি? আরবি হরফ 29টি। ইসলামের মূল ভিত্তি কয়টি? ইসলামের মূল ভিত্তি 5টি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পিতা ও মাতার নাম কি? মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, মাতার নাম আমিনা। 7, পৃথিবীর সকল প্রাণীর আহার দেন কে? পৃথিবীর সকল প্রাণীর আহার দেন মহান আল্লাহ তাআলা। 2, সঠিক উত্তরটি বলো 5টি, একটি ত্যাগ করে 5 একে 5 নাম্বার। এই যে দেখো এখানে উত্তর দেওয়া আছে এবং এই যে একটির দুইটি করে উত্তর দেওয়া আছে, একটি ভুল একটি সঠিক, সঠিকটি উত্তর করতে হবে। ক নাম্বার, আল কোরআন কার বাণী? লেখা আছে আল্লাহর বাণী, নবীর বাণী। এখানে সঠিক উত্তর হলো আল্লাহর বাণী। খ, আমাদের রিজিক দাতাকে? রিজিক দাতা হলো আল্লাহ। গ, যারা ঈমান আনে তাদেরকে কি বলা হয়? মুসলিম, ঈমানদার। ঘ, আমাদের ধর্মগ্রন্থের নাম কি? কুরআন। ও, আরবি হরফ পড়া শুরু হয় কোন দিক থেকে? ডান দিক থেকে। চ, কোনো কাজের শুরুতে কি বলতে হয়? বিসমিল্লাহ বলতে হয়। ছ, সর্বশেষ নবীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপর 3 দাগে আছে কালিমা শাহাদাতটি বলো। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে দ্বিতীয় শ্রেণীর ইসলাম শিক্ষা ও নৈতিক শিক্ষা, ইসলাম ও নৈতিক শিক্ষার মৌখিক প্রশ্নটি। আল্লাহ হাফেজ।